নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। দুর্দান্ত লোভনীয় একেবারে সাবেকি পদ্ধতিতে ঘরোয়া উপকরণে শিলনোড়ায় বাটা মশলা দিয়ে একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। বিশেষ কোনো আয়োজনে অতিথি আপ্যায়নে এইরকম ভাবে যদি মাছের রেসিপিটা তৈরি করেন তাহলে মুখে স্বাদ লেগে থাকার মতন কিন্তু রান্না হবে। আর এই একটা রেসিপি হলেই কিন্তু আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এই রান্নার স্বাদ অনেক দিন পর্যন্ত কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। একেবারে ঘরোয়াভাবে তৈরি করেছি, কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে চার পিস চিতল মাছের পেটি নিয়েছি, একেবারে তেলে ঠাসা চিতল মাছের পেটি। আমি আজকে তৈরি করব তেল চিতল। প্রথমে এই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে কিন্তু মাছগুলোকে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। যে কোনো মাছ রান্নাতে একটু আলু দিলে খেতে ভালো লাগে। এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর মশলা তৈরি করার জন্য এখানে নিয়েছি আদা, নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সাথে নিয়েছি তেজপাতা, নিয়েছি চারটে শুকনো লঙ্কা, নিয়েছি এলাচ দারচিনি লবঙ্গ, নিয়েছি জিরে, আর সাথে নিয়েছি গোলমরিচ। যেহেতু একটু একটু বড় মাছ সেই জন্য মশলা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। আমি এখানে খুব বেশি একেবারে বেশি মশলা ব্যবহার করব না, আবার একেবারেও কিন্তু কম মশলা ব্যবহার করব না। একটু তেল তেলে করে রান্না করব যাতে মশলাগুলো মাছের গায়ে লেগে থাকে। আর এখানে ধনিয়ার গুঁড়ো নিয়েছি, সাথে নিয়েছি হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। যে কোনো মাছ রান্নাতেই মাছের মধ্যে যদি নুন ভালোভাবে না যায় তাহলে যত ভালো রান্না করাই হোক না কেন সেই মাছ কিন্তু খেতে ভালো লাগে না। আমি মাছের মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর অর্ধেক পরিমাণে পাতিলেবুর রস খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে সেই মাছ আমি দু ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে এই মাছ খেতে অনেক ভালো লাগে। আর এই মাছের মধ্যে যেহেতু বেশ একটু তেল তেল আছে পেটির মাছগুলোর মধ্যে, এই মাছে আমি খুব বেশি কিন্তু মশলা একেবারে ব্যবহার করব না, আবার একেবারে কম মশলাও ব্যবহার করব না। মশলাগুলো শিলনোড়াতে ভীষণভাবে ভালো করে বেটে নিয়ে সেই মশলাগুলো এমনভাবে আমি রান্না করব যাতে মশলাগুলো মাছের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়, তেল আর মশলা বেশ ভালোভাবে লেগে গিয়ে একটা সুন্দর তেল তেলে ভাব হয়। সেই রকম করেই কিন্তু মশলাটাকে আমি বেটে নিয়ে এই মাছটা রান্না করব যাতে খেতে ভালো লাগে। আলুর মধ্যেও নুন হলুদ মাখিয়ে নেব।
এবার মাছ ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। দেখুন তেলের কালারটা কিন্তু কতটা চেঞ্জ হয়ে গেছে। তেল খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়ে গ্যাস একেবারে মিডিয়াম আঁচ করে রেখে এবার আমি মাছগুলো ভেজে নেব। তবে এই মাছ একেবারে কিন্তু কড়া ভাজবো না, কারণ এই মাছ খুব বেশি কড়া ভাজলে ভালো লাগবে না খেতে। বড় মাছগুলো এমনভাবে ভাজবো যাতে যে গ্রেভিটা তৈরি করব সেই মাছের মধ্যে যায়, সেই রকম আন্দাজ মতন করে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভেজে নামার পরে সেই তেলের মধ্যে আমি আলু ভেজে তুলেছি। আমি এখানে মশলা তৈরি করে নিয়েছি শিলে। দেখুন আদা, সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা নিয়েছি, তিনটে তেজপাতা, এলাচ দারচিনি লবঙ্গ, গোটা জিরে আর নিয়েছি গোলমরিচ। একেবারে মিহি করে একটু সময় নিয়ে শিলনোড়াতে মশলা আমি বেটে নিয়েছি। যতটা মিহি মশলা হবে তেলের সাথে সেই মশলাগুলো কিন্তু মিশে থাকবে আর সেই মাছের স্বাদ, ঝোলের স্বাদ কিন্তু দারুণ হবে। মাছ ভেজে নেওয়া সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর একটু বেশি করে এলাচ দারচিনি লবঙ্গ। এলাচ দারচিনি লবঙ্গ একটু বেশ আমি শিলনোড়াতে থেতো করে নিয়েছি আর তেলের মধ্যেই আমি এক চামচ মতন ঘি দিয়েছি। এবার সব মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি যে ধনিয়ার গুঁড়ো নিয়েছিলাম সেই ধনিয়ার গুঁড়ো কিন্তু শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। এই মশলার মধ্যেই এবার আমি দিয়ে দেব হলুদ আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। মাছের রসা বা মাছ সুন্দরভাবে কষিয়ে নিলে নেয়াতে তাতে যদি শুকনো লঙ্কা দেওয়া যায় তার স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আর মাছের ঝোলে আমি রিকোয়েস্ট করব আপনারা তেজপাতা যদি একটু বেটে দিন তাহলে সেই মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ হয়। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না এইভাবে করে মাছের ঝোল আপনারা তৈরি করে দেখবেন, দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমি গ্যাস মিডিয়াম আঁচ করে এই মশলাটাকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে দারুণভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে ওপরে কিন্তু তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তবে এই মাছের ঝোলে একেবারে কিন্তু বেশি মশলা ব্যবহার করলাম না, আবার একেবারেও কিন্তু কম মশলা ব্যবহার করলাম না। আন্দাজ মতন করে আমি এখানে জল দিয়ে দিলাম ঝোলের জন্য। খুব বেশি একেবারেই যে ঝোল রাখবো, মাছের সুন্দরভাবে মাখো মাখো থাকবে সেই রকম করে কিন্তু আমি এখানে ঝোল ব্যবহার করব। দিয়ে দিলাম এখানে জল। জল আমি গরম জল ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি ঝোলের মধ্যে এই মাছগুলো দিয়ে দেব।
আমরা প্রতিটা মাছ রান্নাতেই আদা জিরে বাটা ব্যবহার করি, আর পেঁয়াজ রসুনও কিন্তু অনেক সময় ব্যবহার করে থাকি। পেঁয়াজ রসুন ছাড়াও একটু অন্যরকমভাবে মশলা ব্যবহার করে যে দুর্দান্ত লোভনীয় মাছের রেসিপি তৈরি করা যায়, দারুণ কিন্তু স্বাদের হয়। এবার এই ঝোলের মধ্যে মাছগুলোকে খুব সুন্দরভাবে আমি দিয়ে দিলাম, যাতে এই মাছ ঝোলের মধ্যে ফুটে মাছগুলো খুব নরম হয়ে যায়। আলু তার সাথে দিয়ে দিলাম, আর গ্যাস মিডিয়াম আঁচ করে মাছ রান্না হতে দেব। মাছের মধ্যে নুন ঝালের পরিমাণটা এখানে দেখে নেব। প্রতিটা রান্নায় নুন ঝালের পরিমাণ যদি মাছে ঠিক থাকে, সেই মাছ কিন্তু খেতে ভালো লাগে। প্রত্যেকটা মাছের কিন্তু আলাদা নিজস্ব স্বাদ আছে। আর এই মাছের একেবারেই দেখুন আমি মশলা কিন্তু বেশি ব্যবহার করলাম না, একেবারে কিন্তু কম করিনি। খুব সুন্দরভাবে মশলাগুলো কিন্তু গায়ের মধ্যে মিলে থাকবে। আর মাছের তেল আর এই মশলার যে স্বাদ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ যে আমি বেটে নিয়েছি, এর যে ঝোলের স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছিল। সবার শেষে বেশ কিছু সময় মাছ ফুটে ওঠার পরে আমি এখানে দেখুন কাঁচা লঙ্কা দিয়েছি। এই কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে আমি কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি মাছের ঝোলটা। বেশ একটু সময় আমি মাছের ঝোলটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছ এখানে দারুণভাবে কিন্তু বেশ নরম হয়ে গেছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোল অনেকটাই কিন্তু বেশ শুকিয়ে এসছে, আর একটা দেখুন তেল তেলে মাছের ঝোলটা তৈরি হয়েছে। নুন ঝালের পরিমাণটা খুব সুন্দরভাবে দেখে নিয়েছি। আমি এর মধ্যে কিন্তু আর গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না, কারণ গরম মশলা আমি বেটে মশলার সাথেই ব্যবহার করেছি। খুব বেশি মশলা দিলেও কিন্তু আবার ভালো লাগবে না। আমি শেষে একটু ঘি ব্যবহার করব। আর এই যে কাঁচা লঙ্কাগুলো আছে না, এই লঙ্কাগুলো কিন্তু হাফ কিন্তু সেদ্ধ হয়েছে। এই লঙ্কাগুলো একটু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে একটুখানি থেতো করে দিয়ে এই লঙ্কার ঘ্রাণটা কিন্তু ঝোলের মধ্যে অসাধারণ লাগে। যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সেই মশলার ঘ্রাণ, মাছের যে তেল, সব মিলিয়ে কিন্তু মাছের ঝোলের একটা অসাধারণ স্বাদ হয়েছিল। শেষে একটু ঘি দিয়ে গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখেছি। তারপরে আমি পরিবেশনের জন্য কিন্তু তুলে নিয়েছি। আর আমার এখানেই তৈরি হয়ে গেল কিন্তু তেল চিতল, দুর্দান্ত লোভনীয়, একেবারে ঘরোয়া উপকরণে তৈরি করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। যে কোনো মাছের ঝোলেই মশলা যদি খুব মিহি হয় না, আর সেই মশলা তেলের সাথে যদি খুব সুন্দরভাবে মিশে থাকে, মশলা আর ঝোলে যদি খুব সুন্দর একটা মাখো মাখো মতন যদি হয়, তাহলে সেই মাছের ঝোল কিন্তু খেতে দুর্দান্ত হয়।
একেবারে পুরনোভাবে আমি তৈরি করেছি। এই মাছের ঝোলটা খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এইভাবেই এই রেসিপিগুলো তৈরি করুন, দেখবেন মাছের ঝোলের স্বাদ কিন্তু আপনাদের অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। যদি আজকের এই তৈরি করা পদ্ধতি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।